আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এক থেকে বারো বছর ছেলে বাবুদের ঈদ স্পেশাল কিছু কালেকশন দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে টি শার্ট। এটা হচ্ছে পোলো টি শার্ট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে আপু সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে অ্যাশ কালার, এটা হচ্ছে রেড কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এগুলো দেখুন কি সুন্দর, এগুলো সবগুলো কিন্তু চায়না বাহিরের, ঠিক আছে।
হুম,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা প্রাইস সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর, দুইটা কালার, মাত্র পাঁচশো টাকা।
সাত থেকে বারো বছর। কালার হবে কি দুইটা? এটার প্রাইস কত পড়ছে? অনলি ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এই সুন্দর টি শার্টটা, পাঁচশো, তাই না?
জি,
আচ্ছা, দেন আছে হচ্ছে এইটা, এটা কিন্তু অনেক সুন্দর। কত থেকে কত সাইজ ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো, মাত্র পাঁচশো।
সাত থেকে বারো। প্রাইস পড়ছে পাঁচশো। এটা আরেকটা কালার আছে, প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা প্রাইসও মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, সাত থেকে বারো বছর।
সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে পোলোর মধ্যে আপনার মাঝখানে হচ্ছে জিপারটা পুরো ওপেন করা যাবে, তাই না?
কোটি স্টাইলের, হ্যাঁ কোটি স্টাইলের, ভিতরের পার্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভিতরে আরেকটা টি শার্ট আছে, দুইটা কালার।
আলাদা। আচ্ছা, টি শার্ট আছে, এটার কালার কি দুইটা, একটা ব্লুর মধ্যে আরেকটা হচ্ছে অলিভের মধ্যে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
তো প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকার, সাইজটা হচ্ছে চার বছর থেকে বারো বছর পর্যন্ত,
ওকে, চার থেকে বারো বছর পর্যন্ত, প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে কোটি স্টাইল। এটার সাথে কি আছে ভাই? প্যান্ট।
প্যান্ট এটা হচ্ছে এক থেকে পাঁচ বছর,
কত থেকে কত বাচ্চাদের এটা? এক থেকে পাঁচ বছর। প্রাইস পড়ছে এটা
প্রাইসটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে দুইটা কালার আটশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট এটার সাথে এক থেকে পাঁচ বছর।
দুইটা কালার, এক থেকে পাঁচ বছর।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে আপনার কোটি আছে, টি শার্ট আছে, প্যান্ট আছে, শার্ট আছে, কোটি, শার্ট আর প্যান্ট।
শার্ট
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে তিন বছর, কালার হচ্ছে দুইটা কালার,
এক থেকে তিন বছর, দুইটা কালার। এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এটাও খুব সুন্দর। শার্টের সাথে বো আছে, কোটি আছে, সাথে আছে ডেনিমের প্যান্ট। কালার দেখাচ্ছি,
এটার সাইজটা হচ্ছে দেড় থেকে ছয় বছর।
দেড় থেকে ছয় বছর। আচ্ছা,
প্রাইস হচ্ছে, সরি প্রাইস বলা হয়নি, এটার প্রাইসটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা। নেক্সট এইটা একটা আছে, কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এর সাইজটা হচ্ছে দেড় থেকে ছয় বছর, নয়শো পঞ্চাশ টাকা।
দেড় থেকে ছয় বছর। প্রাইস নয়শো পঞ্চাশ। এইটা দেখুন, এটা আবার হ্যাট সহ।
প্যান্ট আছে, তো দেড় থেকে ছয় বছর, নয়শো টাকা মাত্র।
প্রাইস কত ভাই এটা? নয়শো টাকা। এটা দেখুন, কোটি আছে, শার্ট আছে, প্যান্ট আছে।
তো প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকার, সাইজটা হচ্ছে দেড় থেকে ছয় বছর।
দেড় থেকে ছয় বছর, প্রাইস নয়শো পঞ্চাশ।
জি, তো হচ্ছে চার থেকে আট বছর,
চার থেকে আট বছর। এটার সাথে এই যে প্যান্ট, তিনটা কালার।
তিনটা কালার,
এটা একটা কালার হবে, কোটিটা আলাদা না?
হ্যাঁ সম্পূর্ণ আলাদা।
এই যে প্রাইস কত পড়ছে ভাইয়া?
প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। সাথে এই যে প্যান্ট, মাত্র আটশো পঞ্চাশ।
জি।
নিতে হচ্ছে হবে টিপটপে, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর সাতাশে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।